হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে সরস্বতী পুজো, তোমরা মায়ের কাছে প্রার্থনা করো, বিদ্যা বুদ্ধি চাও, মা তোমাদের মনোবাসনা পূর্ণ করুক, এই প্রার্থনাই করব। তো আজকে আমি একটা ব্লগ নিয়ে আসলাম, আমার কিছু কষ্টের কথা নিয়ে, কিছু কিছু যন্ত্রণার কথা নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে আসলাম। তো আমাদের হাজার কষ্টের মাঝেও আমাদেরকে হেসে খেলে থাকতে হয় এবং প্রত্যেকটা মানুষের জীবনে সুখ দুঃখ কষ্ট তো অবশ্যই আছে। মানুষের জীবনে সুখ দুঃখ না থাকলে এটা কখনোই হয় না। নদীতে যেরকম জোয়ার ভাটা আসে, সেরকম মানুষের জীবনেও সুখ দুঃখ হাসি কান্না আসে। তো এই মুহূর্তে আমার আমার জীবনে একটা মানে কি বলবো, একটা দুঃখের ঝড় নেমে এসছে। তো সেই ঝড়টা থেকে আমি উঠতে পারবো কি জানি না, তবে আপ্রাণ চেষ্টা করছি ওঠার জন্য। তোমাদের ভালোবাসা, দুহাত ভরা আশীর্বাদ আমার খুব প্রয়োজন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর ভালো যদি না লাগে ক্ষমা করবেন। তো আসা যাক আসল কথায়। আমি কি ব্লগ নিয়ে আসলাম, কি কথা বলার জন্য আসলাম আজকে। আমাকে আমি শর্ট ভিডিও দিই, তোমাদের ভালো লাগে। আমি বলো ব্লগ ঢুকতে পারি না, আমাকে তোমরা অনেকেই বলো যে ঝুমাদি আগের মতো ভিডিও পাই না। আমি যেটুকুনি ভিডিও দিই, সত্যি কথা বলতে আমি শুধু আইডিটা আমার পেজটা ভালো থাকার জন্য দিই। অনেক কষ্ট হয়, অনেক মানে কষ্টটাকে বুকের ভেতরে চেপে রেখে আমি কখনো বুঝতে দিই না, কিন্তু আজকে আমি পারছি না। তো যাই হোক, সেটা নিয়ে বলতে বলতে আসছি। আমি একটা এর আগেও তোমাদের কাছে আমি একটা শেয়ার করেছিলাম একটা ভিডিও নিয়ে, যেটা হচ্ছে আমি একটা অন্য ট্রিটমেন্ট করছিলাম। তো ট্রিটমেন্টটা করতে করতে হঠাৎ ধরা পড়ে আমার গলব্লাডার পাথর। তো পাথরটাকে খুব তাড়াতাড়ি ডাক্তার বলেছিল অপারেশন করতে, সেটা অপারেশনটা করা হয়ে গেছে। আজকে অপারেশন করেছি, আজকে দু মাস হতে আসলো। তো তোমাদের আশীর্বাদে আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছি। তোমাদের মানে তোমরা আশীর্বাদ না করলে, তোমরা তোমরা আমাকে আমাকে না ভালোবাসলে কখনো এত তাড়াতাড়ি সুস্থ হতাম না।
এবার আসা যাক কী ট্রিটমেন্ট করছিলাম। বন্ধুরা, তোমাদেরকে আমি আগেই বলেছি যে এখন আমি যাকে বিয়ে করেছি সে একটা ব্যাচেলার ছেলে, আমাকে ভীষণ ভালোবাসে। আমরা দুজনাকে দুজনা পাগলের মতো ভালোবাসি। শুধু পাগল বলা, পাগল বললেও হয়তো ভুল বলা হবে। আমরা এক মুহূর্ত দুজনাকে ছেড়ে দুজনা থাকতে পারি না। তো আমার একটা বেবি আছে, সেই বেবির বিয়েও হয়ে গেছে। তো দাদাভাই ব্যাচেলার, তা সে আমার জন্য তার নিজের জীবনটাকে দিতেও এক পিছু পা হয় না। তা বন্ধুরা, এবার তোমরা বলো তো, ওর জন্য তো আমিও কিছু, আমারও তো কিছু করা উচিত। আমাকে তো মা বলার একজন আছে, ওকে তো বাবা বলার মতো কেউ নেই। আমার মেয়ের বয়স যা, ওকে তো বাবা বলে ডাকতে পারবে না, কখনোই সম্ভব নয়। যদি বলি সেটা মিথ্যে কথা বলা হবে। কারণ আমার মেয়ের যখন উনিশ বছর বয়স তখনই দাদাভাইয়ের সাথে আমার পরিচয় হয়। আর মেয়েকে আমরা দুজনেই বিয়ে থাওয়া দিই। মেয়ের শ্বশুরবাড়ি খুবই ভালো, আমাদের ভালোবাসাটাকে তারা সে তারা মেনেও নিয়েছে এবং আমার মেয়েকে তারা খুব ভালো রেখেছে, সুস্থ রেখেছে। এর জন্য তাদের কাছে আমি ভীষণভাবে কৃত মানে ভীষণভাবে আমি কি বলবো এটাও ভাষায় বলতে পারছি না। তাদের ফ্যামিলি এত ভালো। তা এবার আমি যেটা বলছি, দাদাভাই তো সবসময় বলছি আমার দরকার নেই। তো আমার ভীষণ ইচ্ছা যে আমি আমি একটা বেবি নেব। আমরা বেবি নেওয়ার জন্যই আমরা ট্রিটমেন্ট করছিলাম। তো ট্রিটমেন্ট করতে করতে হট করে গলব্লাডার পাথর যেটা হয় সেটা ধরা পড়ে। গলব্লাডার পাথরটা ওটা অপারেশন হয়ে গেছে। তো ডাক্তার দেখি আমাদের নর্মালে বেবি আসছে না। আমরা অনেক চেষ্টা করেছি, আর আমাদের আমাদের সেরকম সামর্থ্যও নেই। কারণ দাদাভাই একটা কাজ করে, লোকের আন্ডারে কাজ করে। আর আমি ইউটিউবটা খুলেছি যদি দাদাভাইকে একটু একটু যদি আমি সাহায্য করতে পারি এর জন্য। তো দাদাভাই হাজার কষ্টের মাঝখানেও আমাকে কখনো বুঝতে দেয় না যে মানে তার কাছে কিছু নেই। আমি যখন যেটা বলি তখন, যখনই যেটা বলি আমার এটা দরকার, সঙ্গে সঙ্গে আমাকে এনে দেয়। সে বলে, ঝুমা তুমি আগে শান্তি পাওনি, কিন্তু আগে কষ্ট করেছো, সেই কষ্টটা আমি তোমাকে পেতে দেবো না। আমি দাদাভাইকে পেয়ে ভীষণ ভীষণ লাকি সত্যি। এরকম এরকম ছেলে পাওয়া মানে ভাগ্যের ব্যাপার। অনেকে বলে একটা ব্যাচেলার ছেলে নাকি ভালো হয় না, এটা ভুল ধারণা। আমরা মানুষ চিনতে ভুল করি।
তো ব্যাপারটা হচ্ছে যেটা, আপ্রাণ চেষ্টা করছে, সে কিন্তু বলছে ঝুমা তুমি ছেড়ে দাও, আমার যদি চার আঙুলে যদি না থাকে তুমি হাজার চেষ্টা করেও পাবে না। তো বন্ধুরা বলো তো, সেটা কোনো সম্ভব? সে আজকে নাই, আজকে তার কষ্ট হচ্ছে না, একটা দিন তো কষ্ট হলেও তো হতে পারে। তো আমি আমার দিক থেকে বলছি। তো যাই হোক, এবার হওয়ার পরে আমার ডাক্তার, লাস্ট ডাক্তার আমাকে বলে দিয়েছে যে নর্মালে বেবি আসবে না, আইভিএফই করাতে হবে। তো আমরা আইভিএফ করানোর জন্য ডাক্তারের কাছে গিয়েছিলাম। সেটা হচ্ছে এই মাসের সাত দশ তারিখে গিয়েছিলাম। ওখানে যাওয়ার পরে আমার আধার কার্ডের বয়সটা অনেক দেওয়া আছে, একান্ন বছর বয়স আধার কার্ডে দেওয়া আছে, ওটা I card দেখে হয়নি। আর আমার যখন বিয়ে হয়, তখন প্রথম যখন বিয়ে হয় আমার, তখন আমি তখন ক্লাস সিক্সে পড়তাম। আমার হাজব্যান্ড আমার থেকে অনেক বয়সে অনেক বড় ছিল, এবার ওনার সেই বয়স অনুযায়ী আমার আধার কার্ডটা করা হয়েছিল অনেক বেশি। তো আই কার্ডটা, সরি I কার্ডটা করা হয়েছিল। এবার I card দেখেও আধার কার্ডটাই হয়েছে, তাহলে একই বয়স থেকে যাচ্ছে, একান্ন বছর বয়স। তো ডাক্তারবাবু আমাকে দেখে বলল আগে আধার কার্ড ঠিক করতে হবে, তারপরে আমরা ট্রিটমেন্ট শুরু করব, কারণ আমাদের একটা রুল আছে, এই রুলের বাইরে আমরা যেতে পারি না। আমরা বাড়ি চলে আসলাম। আর এটাই লাস্ট সিদ্ধান্ত, এর উপরে আর কোনো সিদ্ধান্ত নেই, কারণ আমার নর্মালে বেবি আসবে না, প্রবলেমটা আমার। তো ব্যাপারটা হচ্ছে এইবার আমরা বাড়ি এসে আধার কার্ডটা আমরা অনেক কষ্ট করে আমার স্কুল সার্টিফিকেট নিয়ে আসলাম ওখান থেকে, স্যারকে বলে ঠিক করা হয়েছে। ঠিক করার পরে আগামী গতকাল গেছিলাম, যাওয়ার পরে ডাক্তার দেখেছেন আমাকে, আমাকে দেখে ডাক্তার বললো, ডাক্তারবাবু বললো রিপোর্ট এমনি সবই ভালো আছে, কোনোটাই খারাপ নেই, কিন্তু ওই যে বললাম আইভিএফ করাতে হবে। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু মিথ্যে কথা বলি। তো এই দেখো, দেখাচ্ছি, এই যে আমার নাম, আমার হাজবেন্ডের নাম লেখা আছে। তো ডাক্তার দেখে শুধু রিপোর্ট দেখো, এই যে সব রিপোর্ট কিন্তু এগুলো, এগুলো প্রত্যেকটা রিপোর্ট। এখানে মনে হয় কমসে কম পঁচিশ মানে চল্লিশ থেকে পঞ্চাশটা রিপোর্ট আছে, মানে এত মোটা এই যে। তো এই রিপোর্টগুলো হয়েছে।
করেছি। আবার আগামীকালও, আবার আগামী সতেরো তারিখে যেতে হবে, তখন দশ হাজার টাকা লাগবে। আমার আর আর একটা রিপোর্ট বাকি আছে, দাদা ভাইয়ের একটা বাকি আছে। তো লাস্ট কথা বলল যে আইভিএফ করাতে গেলে দু লাখ কুড়ি হাজার টাকা লাগবে, এক্সট্রা আরও এক লাখ টাকা ধরে রাখো, মোট সাড়ে তিন লাখ টাকা লাগবে। আমাদের পক্ষে সত্যি কি সম্ভব এই সাড়ে তিন লাখ টাকা জোগাড় করা? কখনোই সম্ভব নয়। কিন্তু আমারও আমারও একটা বেবি দরকার, কিন্তু কী করব? কালকে সারাটা রাত রাস্তা কাঁদতে কাঁদতে এসেছি। দাদাভাই আমাকে বোঝাচ্ছে, কিন্তু বলো তো বন্ধুরা, আমার মনে হচ্ছে আমার জন্য কি শুধু শুধু কি এই ভালো মানুষের মানুষটার জীবনটাই নষ্ট করে দিলাম? কারণ দাদাভাই আমাকে ছাড়া কখনোই কাউকে ভালোবাসতে পারবে না, আর সেটা তো আমিও মানতে পারবো না। যে হয়তো আমি বলবো যে আমি দাদাভাইকে হারানোর ভীষণ ভয় পাই, ভীষণ, কারণ আমি দাদাভাইকে ভীষণ ভালোবাসি। আমি না আমরা কোন দিশারা খুঁজে পাচ্ছি না, কী করব, এত টাকা কোথায় পাবো? সাড়ে তিন লাখ টাকা, জানি না। সাড়ে তিন লাখ টাকা যদি আমাদের জোগাড় করতে হয়, অনেক কষ্ট করে লোন নিয়ে ধার করে যেতে হবে। কিন্তু ডাক্তারও গ্যারান্টি দিচ্ছেন না। ডাক্তার বলছে যে একশো ভাগের মধ্যে সত্তর সত্তর ভাগ আপনি আশার আলো দেখতে পারেন, আর তিরিশ ভাগ ওটা আপনার কপাল। তো আমি আমি এমন একটা জায়গাতে আছি, মাঝ নদীতে আছি, না পাচ্ছি ডুবতে, না পাচ্ছি উঠতে। এই মানুষটাকে কি সত্যি কি আমি বাবার বাবা ডাক শোনাতে পারবো না? আমরা দুজন দুজনকে ছেড়ে এক মুহূর্ত থাকতে পারি না। আমার ভীষণ ভয় করছে, না জানি এর জন্য এর জন্য কখনো আমাদের দুজনের মাঝখানে কখনো মানে ছাড়াছাড়ির মতো কোনো দিন কোনো কিছু হয়ে আসবে না তো।
কিন্তু আমি আমি ওকে ভীষণ ভালোবাসি, আমি ওকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারব। প্লিজ বন্ধুরা, তোমরা প্রে করো আমার জন্য, আমরা যেন যেভাবেই হোক আমরা যেন টাকাটা জোগাড় করতে পারি, আর আমি যেন তোমাদের দাদাভাইকে বাবাটা শোনাতে পারি। আমার এই এই ঝুমার এই ব্লগটা যদি কারোর ভালো লাগে একটু শেয়ার করো। আর আমি আমি প্রার্থনা করি এরকম এরকম সন্তান সন্তানের জন্য কোনো মা যেন এরকম হাহাকার না করে। সবার আশা সবার আশা পূর্ণ হোক, সবাই মা হোক। এই মানুষটা এত ভালো, এই মানুষটা মাটির মানুষ। আমি আমি যাকে পেয়েছি সে হচ্ছে মাটির মানুষ। ওর ভেতরে কোনো কোনো রকম ঘোর প্যাচ বোঝে না। তো আমরা আবার যাব ডাক্তারের কাছে ডাক্তার দেখাতে। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, তোমরা প্রে করো আমি যেন খুব তাড়াতাড়ি আমি মা হতে পারি, খুব তাড়াতাড়ি যেন মা হতে পারি।